আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহিস সামিইল আলিম মিনাশ শাইতানিল লাঈনির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আহলি বাইতিহিত তাইয়্যিবিন আত-তাহিরিন আল মাসুমিন আল মুনতাজিবিন ওয়া সাহবিহিল মুনতাজিবিন। আলা লানাতুল্লাহি আলা আদাইহিম আজমাইন মিনাল আনি ইলা কিয়ামি ইয়াউমিদ্দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কিতাবিহিল কারীম ওয়া হুয়া আসদাকুল কাইলিন ওয়া কাওলুহুল হক। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। মুমিনিন কেরাম, 15ই জুন, 18ই জিলহিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি দিন, যে দিনকে আমরা ঈদে সাঈদে গাদির হিসাবে মূল্যায়ন করে থাকি। ঈদে বেলায়েতে আমির আল মোমিনিন আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, মুসলমানদের মধ্যে মৌলিক বিষয় নিয়ে কোনো ইখতিলাফ নেই, কিন্তু যে বিষয়কে নিয়ে ইখতিলাফ রয়েছে সেটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং পরকালের নিজাতের জামিন। তৌহিদ ও রিসালাতের প্রতি সকলের বিশ্বাস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যদি কেউ আফজালুল মুরসালিন, খাতামুন নবীন যদি মূল্যায়ন না করে, সে মুসলমান থাকতে পারে না। তারপরে মুমিন হওয়ার জন্য বেলায়েতে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াসসালাম হচ্ছে একটি টার্নিং পয়েন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পর যে বেলায়েতের সূচনা হয়েছে, সে বেলায়েতকে অস্বীকার করলে ঈমান থাকে না। এবং সেই বেলায়েতের সূচনা আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হজ থেকে যখন ফিরে আসছিলেন, 10ম হিজরি গাদির খুম নামক স্থানে তিনি মওলায়ে মুত্তাকিয়ান আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াসসালামকে সকল সাহাবায়ে কেরামদের উপস্থিতিতে স্পষ্ট করে দেন এইভাবে যে, মান কুনতু মাওলাহ ফাহাজা আলিয়ুন মাওলাহ, আমি যার যার মাওলা, আলী তার তার মাওলা। আমি যার যার অভিভাবক, আজকে থেকে আলী তার তার অভিভাবক। সেই 18 জিলহিজের ঘটনা, যেটা দেরায়াত ও রেওয়ায়ত দ্বারা প্রমাণিত, রেওয়ায়তে মুতাওয়াতির দ্বারা প্রমাণিত, কোনো ক্রমে অস্বীকার করা যায় না। কিন্তু আমরা দেখছি যে এই গুরুত্বপূর্ণ দিবস যেইভাবে মুসলিম উম্মাকে মূল্যায়ন করা উচিত ছিল, সেভাবে কিন্তু মূল্যায়ন করা হচ্ছে না। এমনকি অনেকে এই ইতিহাসকেও অস্বীকার করছেন, যদিও অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই দিনটা এতই গুরুত্বপূর্ণ দিন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইয়ৌমে গাদির খুম আফজালু আয়াদ মিন উম্মতি। ঈদে সাঈদে গাদির আমার উম্মতের মধ্যে উত্তম ঈদ। এই ঈদকে আমাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা উচিত। আমরা ঈদ উল ফিতর মূল্যায়ন করে থাকি, নিশ্চিত মূল্যায়ন করা উচিত। ঈদ উল আজহা আমরা মূল্যায়ন করে থাকি, অবশ্যই মূল্যায়ন করা উচিত। কিন্তু ঈদে গাদির সব ঈদের ঊর্ধ্বে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যার বেলায়েতে, যার নেতৃত্বে পুরো উম্মতকে রেখে দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 67 নম্বর আয়াতে স্পষ্ট করেছেন যে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, এ রসুল আপনি পৌঁছিয়ে দেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যেটা আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ, আপনি যদি এই কাজটি না করেন তাহলে আপনি রিসালাতের দায়িত্বই পালন করেননি। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মানুষের হাত থেকে রক্ষা করবে। এই আয়াত অবতীর্ণ হওয়ার পর পয়গম্বর ইসলাম আলী ইবনে আবি তালিবের মওলাইয়তের ঘোষণা করলেন। তাহলে বুঝাই যাচ্ছে, আয়াতের লাহনুল খেতাব দেখে আমরা বুঝতে পারছি যে কত গুরুত্বপূর্ণ।
যে বেলায়েতের ঘোষণা আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম করেছিলেন, তার গুরুত্বটা আমরা এভাবেও অনুধাবন করতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম 1 লাখের অধিক সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিয়েছিলেন যে তোমরা আলী ইবনে আবি তালিবকে, যে তিনি মাওলা হয়েছেন মুমিনিনদের, তোমরা ওনাকে মোবারকবাদ জানাও। এবং সাহাবায়ে কেরাম সেই দিন মওলায়ে মুত্তাকিয়ান আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে উপস্থিত হয়ে এইভাবে বলতেন, "বাখিন বাখিন লাকা ইয়া আলী ইবনে আবি তালিব, মোবারক হোক, মোবারক হোক আপনাকে, এ আলী ইবনে আবি তালিব, আসবাহতা মাওলাই ওয়া মাওলা কুল্লে মুমিনিন, আপনি হয়েছেন মাওলা, আমারও মাওলা এবং সকল মুমিনিনের মাওলা। তো যেই দিনকে কেন্দ্র করে সাহাবায়ে কেরামরা মোবারকবাদ জানিয়েছেন, সেই দিনকে কেন্দ্র করে আমাদের কোনো তাৎপর্য নেই, আমরা উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারছি না। আমি আমাদের মুমিনিনদেরকে আহ্বান করব, আসুন এই ঈদকে ব্যাপকভাবে আমরা মূল্যায়ন করি। শুধু মেহফিলের মাধ্যমে দিনটাকে মূল্যায়ন করলে আমার মনে হয় যতটা মূল্যায়ন করা দরকার ততটা মূল্যায়ন করা হয়নি। এখন মিডিয়ার যুগে এই 18ই জিলহিজ আমাদেরকে এমনভাবে বলতে গেলে বিষয়টাকে মূল্যায়ন করতে হবে যেন প্রত্যেকের কানে এই দিবসটা পৌঁছায়, গুরুত্বপূর্ণ দিনের তাৎপর্য যেন মানুষের কাছে পৌঁছায়। আমরা আমাদের বাচ্চাদের হাতে ইদি তুলে দিই, ওই দিন আমরা ভালো খাওয়া রান্না করি, ভালো কাপড় পরি এবং প্রয়োজনে আমরা অন্যদেরকে দাওয়াত করি এই দিন। আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, 15ই শাবান আমরা ইমামে জামান আজ্জাল্লাহু তাআলা ফারাজাহু শরীফকে কেন্দ্র করে হালুয়া রুটির প্রচলনটা সূচনা করেছিলাম। আজকে হালুয়া রুটিটা সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু ইমামে জামান আজ্জাল্লাহু তাআলা ফারাজাহু শরীফের যে জন্মদিন, এটা কিন্তু যতটা প্রতিষ্ঠিত হওয়া দরকার ছিল, প্রতিষ্ঠিত হয়নি। আমাদের গাদিরকে কেন্দ্র করে দাওয়াত করা দরকার, মুসলমানদেরকে এ ব্যাপারে অবগত করা দরকার যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যেদিন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামকে জনগণের মাওলা নির্ধারণ করা হলো, যদি তিনি সেই দিন পুরো মুসলিম জাহানের, বরং পুরো মানব জাতির যদি মাওলা না হতেন, আমরা সকলে লাওয়ারিস থাকতাম। আর মাওলাইয়াত কিন্তু একটি যুগের জন্য না, খেলাফত ততক্ষণ পর্যন্ত খলিফা যতক্ষণ পর্যন্ত তিনি খেলাফতের আসনে বসে আছেন, কিন্তু মওলাইয়াত এটা একটা কন্টিনিউ ব্যাপার। আমরা যেমন পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, তিনি আর রসুল থাকলেন না, এরকম না। আমরা আজকে বলে থাকি, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কেন? আমরা ওনার রিসালাতের আওতায় রয়েছি, ওনার রিসালাতের আন্ডারে রয়েছি। উনি আমাদের আমালের শাহিদ ও নাজের রয়েছেন। ঠিক এইভাবে বেলায়েত শুধু আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পর্যন্ত বেঁচে ছিলেন সেই পর্যন্ত তিনি আমাদের মওলা ছিলেন, তা কিন্তু না। তিনি আমাদের কিয়ামত পর্যন্ত আমাদের মওলা। এই কারণে আমাদেরকে স্পষ্ট করে বলতে হবে, আশহাদু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ, যে আমি সাক্ষী দিচ্ছি আলী হচ্ছেন আল্লাহর ওলি এবং আলী হচ্ছেন সকলের মওলা। তাহলে আসুন আমরা এই দিনকে কেন্দ্র করে ভালো পোশাক পরা, ভালো খাওয়ার আয়োজন করা, ছোটদের মধ্যে ঈদি বিতরণ করা, একে অপরকে অবগত করা, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আজকে এই দিবসকে সকলের কাছে তুলে ধরা, এটা গুরুত্বপূর্ণ দিবস। আলহামদুলিল্লাহ, আমাদের যারা সুফি জগতের সাথে সংযুক্ত রয়েছেন, তারা এই দিবসকে মূল্যায়ন করেন। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এমন এক দেশে আমরা অবস্থান করছি, যে এই দেশ হচ্ছে 12 আউলিয়ার দেশ, এবং এই আউলিয়া খোদাকে যারা মূল্যায়ন করে তারা সকলেই কিন্তু গাদীর খুম সম্পর্কে অবগত রয়েছেন। তারা যেভাবে মূল্যায়ন করে থাকে সেটাকে আমরা কৃতজ্ঞতার সাথে দেখি, কিন্তু আমরা মনে করি যে এটা যথেষ্ট না। কেন? এই জন্য যে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপক্ষে যারা অবস্থান নিচ্ছে, বনি উমাইয়ার সময় থেকে যে আলী ইবনে আবি তালিবের যে বিরোধিতা, যে সাব্ব শাতাম, ওনাকে যে গালমন্দ করা, সেটার প্রভাব মুসলিম উম্মার উপরে এখনও রয়েছে। যে কারণে আলী ইবনে আবি তালিবের বেলায়েত সম্পর্কে কথা বলতে গিয়ে তারা ভয় পান, তারা স্পষ্ট করে এই বিষয়ে আলোচনা রাখতে চান না। ভাই, আজকে যে ঐক্য, তৌহিদ নিয়ে তো ঐক্য রয়েছে, রিসালাতের উপরে উম্মতে মুসলিমার মধ্যে ইখতিলাফ নেই।
যেটা আমাদের ঐক্যর মৌলিক বিষয় হওয়া দরকার, সেটা ছিল আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াসসালাম। মওলায়ে মুত্তাকিয়ান আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াসসালামকে কেন্দ্র করে বৃহত্তম ঐক্য গড়ে তোলা উচিত। এই বেলায়েত না মানার কারণে আজকে ইখতিলাফ, এই বেলায়েত না মানার কারণে আজকে আমাদের এই দুর্দশা, বেলায়েত না মানার কারণে আমাদের এই শান্তির ইসলাম একটি মানে গোষ্ঠী যারা উগ্র, তাদের সাথে মনে হয় সম্পৃক্ত হয়ে গেছে। বাস্তবে কিন্তু তা না। বাস্তবে ইসলাম হচ্ছে সেই ইসলাম যে ইসলামে মওলায়ে কায়নাত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াসসালামের বেলায়েত রয়েছে, যার বেলায়েতের মধ্যে কোনো অভাবই থাকতো না। তিনি দুর্বলদের প্রতি নজর রাখতেন, তিনি জালিমদের জন্য নিষ্ঠুর ছিলেন, কিন্তু মমিনদের প্রতি দয়াবান ছিলেন। আসুন সেই আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনীকে আমরা মূল্যায়ন করি। আসুন আমরা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াসসালামের নাহজুল বালাগাকে মূল্যায়ন করি। আর আমাদের এখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই প্রকাশিত হয়েছে যে আহলে সুন্নাতের দৃষ্টিতে গাদির। এই বইটা সংগ্রহ করুন, এই বইটা পড়ে দেখুন, ওর মধ্যে অনেক হাদিস সংগ্রহ করা হয়েছে যে এটা কিন্তু এমন কোনো বিষয় না যে শুধু শিয়ারাই এই দিবসকে মূল্যায়ন করবে, বরং সকল সত্যবাদীদের, সকল মুসলিম উম্মাকে, সকলকে যারা হককে মূল্যায়ন করতে চান, এই দিবসকে মূল্যায়ন করা উচিত। এই দিবসের প্রতি আমাদের ইমানি দায়িত্ব রয়েছে। আসুন আমরা সকলেই ইমানি দায়িত্ব পালন করি। অনেকে ব্যক্তিগতভাবে রোজা রেখে এই দিবসকে মূল্যায়ন করেন, খুবই ভালো কথা। অনেক আমাল রয়েছে এই দিবসের, সেটার উপরে আমল করা। এবং আমি মনে করি যে ব্যাপক আকারে এই দিবসকে কেন্দ্র করে আমাদের প্রচার করা, যেন অন্যরা জানতে পারে। কালকে কেয়ামতের দিন যেন আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা না করেন যে এত গুরুত্বপূর্ণ বিষয়ে যার উপরে জান্নাত নির্ধারণ করা হয়েছে, সেটাকে তোমরা পরিচয় করোনি কেন, তোমরা মুসলিম উম্মার কাছে তুলে ধরোনি কেন? আসুন আমরা সকলে এই দায়িত্ব পালন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দিবসকে অন্তরের সাথে ইমানি দায়িত্ব নিয়ে মূল্যায়ন করার, অনুধাবন করার তৌফিক দান করুক। আমি সকলকে ঈদে গাদীর উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।